সো আমরা প্রথমে দেখব যে সুইসকেয়ার থেকে কীভাবে আমরা হেলথ ইন্স্যুরেন্সটা ক্রয় করতে পারি। প্রথমে আমরা সুইসকেয়ার লেখার পর এরকম আমাদের একটা ওয়েব পেজের লিস্ট আসবে। সো আমরা এখানে সুইসকেয়ার অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখা যাক কি আসে, your digital insurance protection abroad. So এখান থেকে আমরা লেটস স্টার্টে ক্লিক করব। যেহেতু আমরা হেলথ ইন্স্যুরেন্স নিব, তো যেহেতু আমরা স্টুডেন্ট ভিসা যাব তাহলে এখানে স্টুডেন্টসে ক্লিক করব। দেন নেক্সট বাটনে ক্লিক করব। দেন ডেস্টিনেশন আমরা যেহেতু হাঙ্গেরির জন্য অ্যাপ্লাই করব তাহলে হাঙ্গেরিতে ক্লিক করব। দেন নেক্সট বাটনে ক্লিক করব। আফটার that আমাদের রেসিডেন্স কান্ট্রি যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করব, সো বাংলাদেশ, এরপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর এখানে যে অ্যাপ্লাই নাও আছে সেখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব, কারণ এই যে হেলথ ইন্স্যুরেন্স এটা তো প্রতিদিনের জন্য আমাদেরকে zero point five four euro আমাদেরকে কী করতে হবে, ব্যয় করতে হবে, দিতে হবে। সো অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। দেওয়ার পর দেখা যাক আমাদের মাঝে এখন কোন ইন্টারফেসটা আসে। ডিউরেশন ডেট, যেহেতু আমরা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লাই করব, সেপ্টেম্বরের এক তারিখ থেকে যেহেতু আমাদের ক্লাস শুরু, তাহলে আমরা অগাস্টের কত অগাস্টের এই ধরো পঁচিশ তারিখ থেকে আমরা কী করব, হেলথ ইন্স্যুরেন্স স্টার্ট করব। কয়দিনের জন্য? ছয় মাসের জন্য, that means one hundred eighty one days. Then এরপর সিলেক্ট বাটনে ক্লিক করব। সিলেক্ট বাটনে ক্লিক করার পর আমি সবাইকে রিকমেন্ড করব কমফোর্ট যে প্যাকেজটা আছে সেখানে সেটা নেওয়ার জন্য। দেন এখানে যে টিক মার্ক আছে টিক মার্কে ক্লিক করব। এরপর হচ্ছে বাইতে ক্লিক করব। দেন আমাদের মাঝে আরেকটা ইন্টারফেস আসবে। এখানে আমরা যদি ইউরোপিয়ান কান্ট্রি হয় তাহলে এটা, যেহেতু আমরা ইউরোপিয়ান কান্ট্রি না তাহলে আমরা যেহেতু অন্য কান্ট্রি বাংলাদেশ, সেজন্য আমরা I live in an another কান্ট্রিতে ক্লিক করব। ফার্স্ট নেম আমি আমার নামটাই লিখলাম, লাস্ট নেম হচ্ছে আমার ইসলাম, এটা এটা এখানে লিখলাম, মেল ক্লিক করলাম। আর অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি ডরমিটরির যে অ্যাড্রেস অথবা আমরা যেখানে থাকবো সেটার address, zip code, Budapest city, Hungary. এই ইনফরমেশনগুলো আমাদের যে ডরমিটরি প্রোভাইড করবে সেখানে আমাদের এখানে উল্লেখ কী করা থাকবে, এই এই অ্যাড্রেসগুলো লেখা থাকবে। দেন হচ্ছে এখানে আমি আমার কী লিখব, এখানে আমরা আমাদের কি লেখার ট্রাই করব, মোবাইল নাম্বারগুলো লেখার ট্রাই করব, ওয়ান এইট সেভেন। আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো লেখার কি করব এখানে ট্রাই করব। ওকে, আর আমাদের কোনো অন্য কোনো অ্যাড্রেস আছে কিনা, যেহেতু নাই সেক্ষেত্রে এটা লেখার দরকার নেই। সেম অ্যাজ পলিসি হোল্ডার, যে এই এই লোকটা কি এটা কিনা, হ্যাঁ, এই জন্য এখানে ক্লিক করলাম মেল। আর এখানে আমরা আমাদের পাসপোর্ট নাম্বার লিখবো, এখানে ডেট অফ বার্থ লিখবো, এটা আমি আমার মতো করে একটা দিচ্ছি। দেন হচ্ছে এখানে পাসপোর্ট নাম্বারটা লিখতে বলছে, আমি আমার মতো করে একটা পাসপোর্ট নাম্বার লিখলাম। দেন এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমরা তোমাদের ইমেল লিখবা, এখানে কনফার্ম যে ইমেলটা আছে মানে সেম ইমেল এখানেও লিখবা এখানেও লিখবা। তারপরে এখানে তোমরা তোমাদের যে ভিসা কার্ডের যে নাম্বার থাকবে সেটা এখানে লিখবা, এখানে এক্সপায়ারি ডেট, এখানে সিভিভি নাম্বার, দেন এখানে ক্লিক করবা। এবার I am not robot এখানে এখানে ক্লিক করবা।
ক্লিক করার পরে এখানে পে ইউরো একশো আট দশমিক ছয় শূন্য এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমাদেরকে নতুন একটা ওয়েব পেজে নিয়ে যাবে, সেটা আমি একটু পরে দেখাচ্ছি। তোমাদেরকে লগ ইন করতে বলবে এই অ্যাকাউন্টটা। এই ইমেল দেওয়ার পরে তোমাদের ইমেলে একটা কনফার্মেশন কোড যাবে, ওই লিঙ্ক যাবে, ওই লিঙ্কের মাধ্যমে তোমরা কী করবা, অ্যাকাউন্ট লগ ইন করবা। লগ ইন করার পরে হচ্ছে গিয়ে যে স্টেপটা, আমি সেই স্টেপটা একটু পরে এখন দেখাচ্ছি। ওকে, হ্যাঁ, লগ ইন করার পর তোমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। আমি অনেকবার ট্রাই করছিলাম, এগুলো আসলে হয় নাই, এই কারণে এখানে পে নাও লেখা। আচ্ছা যাই হোক, এগুলো তোমাদের মধ্যে আসবে না। তোমাদের মধ্যে তোমরা যদি পে করে থাকো, international student health insurance Europe, আমার ইন্স্যুরেন্সটা শুরু হবে পনেরো আট দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ তিন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। যেহেতু এটা আমরা কিনে ফেলছি, এই কারণে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা যদি ডাউনলোড পলিসিতে যাই, তাহলে আমাদের কী হবে, হেলথ ইন্স্যুরেন্সের যে ডাউনলোডটা সেটা আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো, যে পিডিএফটা। এখান থেকে যদি আমরা ক্লিক করি ডাউনলোড পলিসিতে, তাহলে আমাদের কি হবে, ওই পলিসিটা আমাদের কি হচ্ছে, ডাউনলোড হচ্ছে। যাই হোক, এটা আমি দেখাতে চাচ্ছি না। সো এভাবে তোমরা কি করতে পারবা, তোমাদের ইন্টারন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্সটা ডাউনলোড করে পিডিএফটা প্রিন্ট করতে পারবা। এই তো আজকে এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যদি কোনো ধরনের ইনফরমেশন জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এই তো আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।